আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 40 লম্বা সালোয়ার কাটিং এবং সেলাই। নিচে মুহুরীতে পাটিস দিয়ে সেলাই হবে, কোমরে কুচি থাকবে। আর এখানে যে রাবার দিয়েছি, তো এখানে দেখুন মোটা মহিলাদের জন্য কিভাবে ঘের বাড়িয়ে সালোয়ার কাটিং এবং সেলাই করতে হয় সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ। আপনারাও ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টি 4টি ভাঁজ আছে। এখানে দেখুন সম্পূর্ণ মেপে দেখাচ্ছি, এখানে 2.5 গজ কাপড় আছে। তো এখন আমি কাপড়টি সম্পূর্ণ এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে 4টি পার্ট করে নিয়েছি। আর এটি আমি যার জন্য করতেছি তো তার লম্বা থাকবে সালোয়ারের 40 ইঞ্চি, আর যার জন্য করতেছি তো তার হিপের মাপ হচ্ছে 42 ইঞ্চি। তো এখন দেখুন আমি এই যে কাপড়টি এই যে চার পাট করে নিয়েছি। এখন দেখুন আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো দেখুন এখানে এই যে উপরে একটু কেটে সোজা করে নিচ্ছি কাপড়টি। তো এখন এই যে উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো, রেখে এরপর কোমর পটির লম্বা থাকবে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চি এই দাগ থেকে নিব। আর টোটাল লম্বা থাকবে সালোয়ারের 40 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি মুড়িয়ে ভাঙার জন্য নিব। যেহেতু এখানে আমি পাটি দিব অর্থাৎ বক্রম দিব, তো তার জন্য এখানে আমি বেশি কাপড় রাখবো না। তো এখানে এই যে 34.5 ইঞ্চি নিয়েছি মোট কাপড়। তো আমি সেলাই মার্জিন সহই কাপড়টি নিয়েছি। এখন আমি কাপড়টি সম্পূর্ণ এভাবে করে দেখুন দাগগুলো দিয়ে দিচ্ছি কাপড়ে। তো দেখুন উপরের দাগটিও আমি সোজা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সোজা করে নিচ্ছি। তো এই যে মাপটি দেখিয়ে দিয়েছি। এখন পায়ের মোহরি হচ্ছে 14, 14-র অর্ধেক হচ্ছে 7 ইঞ্চি। তো আমি 7 ইঞ্চি নিব, আরও 1 থেকে 1.5 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো আমি যে 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে পায়ের মোহরি আরও কমও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপর দেখুন এই যে এই লম্বা হচ্ছে 40, 40-এ 2 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে কত হয় 20 ইঞ্চি। তো আমি হাইয়ের জন্য এখান থেকে এই যে 6.5 ইঞ্চি এই দাগ থেকে বাদ রেখে 20 ইঞ্চিতে দাগ দিব, যেহেতু এখানে কলি দিব মোটা অনেক ঘের বাড়ানোর জন্য। তো এর বডির মাপ হচ্ছে হিপের মাপ 42, 42-এ 4 দিয়ে ভাগ দিব, তো তাহলে হয় 10.5 ইঞ্চি। আরও 2 ইঞ্চি অবশ্যই বেশি নিতে হবে। তো আপনারা যদি এর থেকে আরও 2 ইঞ্চি বাড়িয়ে নেন তাহলে আর কলি দেওয়ার প্রয়োজন নেই। আমি যেহেতু বাড়িয়ে নেব 42 বডি যেহেতু হয়েছে, তো তার জন্য আমি এখানে অনেক ঘের দিয়ে বাড়িয়ে নিব কাপড় কেটে। তো এখন আমি এই যে এই দাগ বরাবর এই যে দেখুন কেটে নিচ্ছি।
তো তার আগে আমি স্কেল দিয়ে এভাবে করে একটা শেপ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে শেপ দিয়ে দিচ্ছি। তো এর ভিতরেরটাও আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি সেলাই মার্জিন সহ এই যে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে এখন যে এই যে এখানে যে কলিটা দিব সেই কলিটা এই কাপড়টা এখান থেকে আমি কেটে নিচ্ছি। আর নিচে একটু কাপড় দিয়ে আমি বেল্ট বানাবো কোমরে। তো আপনারা এরকম কলি দিয়ে করলে অবশ্যই 2.5 গজ কাপড় নেবেন। তো এখানে 2 গজ 4 গিরে নিলে একটু ঝামেলা হয়ে যায়, কাপড় কম পড়ে। তো দেখুন এভাবে করে হাফ ইঞ্চি এভাবে করে দাগ দিয়ে আমি এই কাপড়টি এর উপরে উঠিয়ে দিব, যাতে সেলাই করার পরে কম বেশ না হয়। তো তারপরে এভাবে সোজা করে দাগগুলো দিয়ে দিব। তো দেওয়ার পর এই দাগ থেকে আমি 6.5 ইঞ্চি ফিতা উপরে রাখবো। তো এরপর 40 ইঞ্চি লম্বার জন্য 15 ইঞ্চি নিব হাইয়ের জন্য, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এখানে আমি 3.5 ইঞ্চি নিয়েছি। তো এই পাশে আমি 3.5 ইঞ্চি নেব, আরও 2 ইঞ্চি নিব বেশি। তো নিয়ে এভাবে করে দাগগুলো আমি সোজা করে রাউন্ড করে শেপ দিয়ে দিব হাইয়ের জন্য। তো দেখুন এভাবে করে আমি হাইয়ের শেপ দিব। তো এই দাগ থেকে এভাবে করে একটু রাউন্ড করে মিলিয়ে নিব। এখন এই দাগ বরাবর কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে রাউন্ড করে আমি কেটে নিচ্ছি। তো এই যে কাটা হয়ে গেছে। এখন দেখুন এভাবে করে যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখন আমি উপরে কোমরের বেল্টের জন্য কাপড়টি কেটে নিব। তো এখানে 4টি পার্ট আছে। তো দেখুন 4টি ভাঁজ আছে। তো এখন আমি এই যে 1.75 ইঞ্চির মতন নিব রাবারের জন্য। তো আপনারা এখানে 1.5 ইঞ্চিও নিতে পারেন, 2 ইঞ্চিও নিতে পারেন। তো আপনারা ফিতাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে রাবার দিব। তো এভাবে করে এই যে দাগটি প্রথমে সোজা করে নিব। এখন এই দাগ থেকে আমি 6.5 ইঞ্চি এই যে লম্বাটা নিব আর হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে দাগটি আমি সোজা করে নিচ্ছি। তো নিয়ে এই বরাবর কেটে নিব। তো দেখুন এখানে আছে এই যে 9 ইঞ্চির থেকে একটু কম, 2 সুত পরিমাণ কম আছে। তো নিয়ে এভাবে করে কেটে নিয়েছি। এখন দেখুন এই কাপড়টি আমি এখানে দুটি যেহেতু কাপড় আছে মোট এখানে এই যে প্রথমে আমি এখানে দুটি ভাঁজ দিয়ে একটা কাপড় নিয়েছি। এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য যাবে। তো এই কাপড়টি এই কাপড়ের উপরে উঠিয়ে দিব, দিয়ে এখন লম্বার মাপটি নিব। তো এখানে আমি এই যে 25 ইঞ্চি নিয়েছি, আরও হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো আমি কোমরে হিপের মাপটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন হিপ হচ্ছে 42, 42-এ 2 দিয়ে ভাগ দিলে হয় 20.5 ইঞ্চি। আরও আমি এই যে 4 থেকে 4.5 ইঞ্চি কিংবা আপনারা 5-6 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি 4.5 ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন এতটুকু কাপড় ডাবল ভাঁজ দিয়ে কেটে নিব। তো এই যে তাহলে আমাদের মূলত কোমরের মাপটি বেরোয় যাবে। তো এই যে কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে কেটে নিয়েছি। তো সম্পূর্ণ আমার কাটিংটি করা হয়ে গেছে। এখন দেখুন আমি এই যে কোমরে এই যে মোহরির যে পায়ের কাছে এখানে যে পাটিস দিয়ে সেলাই হয়, তো সেটি এভাবে করে এক ইঞ্চি চওড়া নিয়ে আমি কেটে নিয়েছি, যতটা এখানে 4টি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আপনারা এই যে এখানে চওড়া করেও বক্রমটা নিতে পারেন। তো সম্পূর্ণ আমার কাটা হয়ে গেছে, এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে কাপড়টি সম্পূর্ণ এই যে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাই করতে হয়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি প্রথমে পায়ের মোহরির সাইডটা সেলাই করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে একটা কাপড় নিয়েছি। তো আর বক্রমটা আমি এই যে একটা সালোয়ারের মাপ দিয়ে কেটে নিয়েছি। আমি এই সাইডে হাফ ইঞ্চি রাখবো, এই সাইডেও আমি হাফ ইঞ্চি রাখবো, রেখে এর উপরে আমি সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মুড়িয়ে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দুই সাইডে আমি এক সাইডে সেলাই দিয়েছি আর এক সাইডে এভাবে করে মুড়িয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো তারপরে এভাবে করে সালোয়ারের কাপড়টি এভাবে করে ফিলটাম করে রাখবো। তো তার উপরে বক্রমের এই যে কাপড়টি উল্টা সাইডে রাখবো, রেখে বক্রমের একদম পাশ দিয়ে সেলাই দিব। বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে হাফ ইঞ্চি বরাবর এভাবে সেলাই দিয়েছি। এখন এভাবে করে কাপড়টি ফিলটেম করে এর উপরে নখ দিয়ে একটু চেপে নিব, তাহলে কাপড়ের এখানে ভাঁজটা এই যে সরে যাবে। এখন এর পাশটি আমি সেলাই বসিয়ে দিব। এই যে 4টে 5টা সেলাই দিয়ে দিব নিচে। এভাবে করে দেখুন একদম কাপড়টি টেনে টেনে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর এক সুত পরিমাণ সরিয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। এভাবে করে আমি 3টা 4টা সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো একই নিয়মে আমি আরেকটা পায়ের মোহরিতেও একই নিয়মে সেলাইটা দিয়ে দিব। তো আমি এখানে চিকন করে নিয়েছি, আপনারা চাইলে এখানে মোটা করেও বক্রমটি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এই যে এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো আমি এখানে 4টা 5টা সেলাই দিব। তো আপনাদের রুচি অনুযায়ী আপনারা করে নেবেন। তো এখানে দেখুন এই যে অতিরিক্ত বক্রমটুকু কেটে সোজা করে নিয়েছি। তো একই নিয়মে আমি আরেকটা সালোয়ারের পায়ের কাছে এভাবে সেলাই করে নিব। তো নিয়ে এখন আমি কলিগুলো জয়েন্ট দিব। তো দেখুন আমি সালোয়ারের কাপড়টি ফিলটেম করে নিয়েছি, আর এই যে কলির কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে সেলাই দিয়ে দিব। আপনারা অবশ্যই এভাবে করে মিলিয়ে সেলাইগুলো দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে করে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমি এক সাইডে কলিগুলো লাগিয়ে নিয়েছি, তো আমি আর এক সাইডেও কলিগুলো লাগিয়ে নিব। তো দেখুন অবশ্য উল্টা ফিলটেম দেখে সেলাইটা করবেন, আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন, তা না হলে কিন্তু খুলে যাবে। তো দেখুন আমি এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো একই নিয়মে আমি আরেকটা সালোয়ারে একই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি আরেকটা সালোয়ারে একই নিয়মে সেলাইগুলো করে নিয়েছি। তো সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তো এখন আমি ভিতরের সাইডে ফিলটেম পাশ রেখেছি আর দুই সাইডে উল্টা পাশ রেখেছি, রেখে এভাবে করে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাইটা দিয়ে দিব। তো এই যে দুটা সেলাই দিয়ে দিয়েছি। তো আমি আরেক সাইডেও এভাবে করে মোহরির সাইডে এভাবে সেলাই দিয়ে দিব। তো দেখুন এভাবে করে যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে দুটা সেলাই দুই সাইডে দিয়ে দিয়েছি। এখন আমি পায়ের মোহরির সাইডে সেলাই দিয়ে দিব। তো এখন মোহরির সাইডে এভাবে করে এই যে মেপে নিচ্ছি। তো পায়ের মোহরি আমি যে 14 দেবো, 14-র অর্ধেক হচ্ছে 7 ইঞ্চি। তো 7 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে দুটি কাপড় সমান করে ধরে আমি সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। তো এখানে কাপড় যাতে কম ব্যাস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সম্পূর্ণ এভাবে করে এই যে সেলাইটা আমি নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা। এই যে এই পাশেও আমি একই নিয়মে এই যে 7 ইঞ্চিতে দাগ দিয়ে দিব, ওই সাইডে যতটুকু নিয়েছি এই সাইডেও ততটুকু নিয়েছি। তো এরপরে আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি এখানে, তা না হলে কিন্তু এখানে সেলাইটা ছুটে যাবে। তো এই যে সেলাইটা করে নিয়েছি, আমি দুটা সেলাই দিয়ে দিয়েছি। এখন কাপড়টি আমি এভাবে করে যে সালোয়ার কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিব।
তো নেওয়ার পরে এখন দেখুন আমি যে কোমরের বেল্টটা জয়েন্ট দিয়ে নিব। তো তার আগে আমি কোমরের যে সেলাইটা, এই যে এই জয়েন্টটা আমি আগের থেকে দিয়ে নিয়েছি। এখন এই সাইডে এভাবে করে যে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে দেখুন আমি যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম রাবারের জন্য, 1.75 ইঞ্চির মতো। তো সেই অনুযায়ী আমি হাফ ইঞ্চি মুড়িয়ে আর এই যে এতটুকু 1 ইঞ্চির মতো আমি চওড়া রাখবো, রেখে এর উপরে আমি সেলাই বসিয়ে দিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন এক লেভেলে, আপনারা চাইলে একটু চক দিয়ে দাগ দিয়ে মেপে কাজটি করতে পারেন, তাহলে কম বেশ হবে না। তো সম্পূর্ণ এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এখানে ফিতাও তৈরি করে নিতে পারেন। তো আমি এতটুকু এভাবে করে দাগ দিয়ে নিয়েছি। তো এতটুকু আমি এনে গ্যাপ রাখবো, যেহেতু এখান দিয়ে রাবার ঢুকাতে হবে। তো এই যে আমি এরপর ভিতর দিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে দিব, দুই সাইডে হাফ ইঞ্চির মতন রাখবো আর মাঝ বরাবর আরেকটা সেলাই দিয়ে দিব। তো এখানে আমি দুটা রাবার দিব, আপনারা চাইলে এখানে মোটা রাবারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই যে বেল্টের কাপড়টি উল্টা করে এভাবে করে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টগুলো চারটি ভাঁজ দিয়ে আমি কেটে চিহ্ন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে চিহ্ন করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে এই যে সালোয়ারের কাপড়টি আমি ফিলটেম করে নিব আর এই যে বেল্টের কাপড়টি উল্টা করে নিব। নিয়ে এরপরে এই যে সালোয়ারের কাপড়টি বেল্টের কাপড়ের ভিতর দিয়ে ঢুকায়ে এই যে মিডিল যে পয়েন্টগুলো আমি কেটে নিয়েছিলাম, তো সেই পয়েন্টগুলো এভাবে করে কুচিগুলো দিয়ে দিব। তো আপনারা চাইলে কুচিগুলো আগের থেকে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের রুচি অনুযায়ী এবং সুবিধা অনুযায়ী করে নেবেন। তো দেখুন এভাবে করে আমি সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি এই যে পয়েন্টগুলো করে নিয়েছিলাম, তো সেই পয়েন্ট মিলিয়ে মিলিয়ে আমি সেলাইগুলো এই যে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ কুচিগুলো দিয়ে দিব। তো এই যে কুচিগুলো এভাবে করে সম্পূর্ণ আমি দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ আমি কুচিগুলো দিয়ে নিব। তো আপনারা অবশ্যই পয়েন্টগুলো মিলিয়ে করবেন, তাহলে কম বেশ হবে না, এক লেভেলেই কুচিগুলো দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এই যে, তো এখন আমি কুচিগুলো সম্পূর্ণ দিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি ডাবল সেলাই দিচ্ছি। আর এখানে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
তো এই যে সম্পূর্ণ সেলাইটা করা হয়ে গেছে। তো এখন আমি রাবারটা ভরে নিব। তো আমি আগে থেকে রাবারটা কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে কলি দিয়ে একদম সহজ নিয়মে দেখিয়েছি। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটন অন করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি 18 ইঞ্চি নিয়েছি রাবারটা, এটা আমি পরে ভরে নিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।